আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। 126 পদে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এটি একটি সংশোধিত পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম প্রধান প্রকৌশলী, ঢাকা। টাকা বেতন রেঞ্জ দিয়ে আছে, বেতন রেঞ্জ 2015 অনুযায়ী। একটি পদ খালি আছে। মেডিকেল অফিসার দুটি পদ খালি আছে। আইন কর্মকর্তা একটি, বৈজ্ঞানিক কর্মকর্তা একটি, সহকারী কম্পিউটার প্রোগ্রামে একটি, সহকারী খামার তত্ত্বাবধায়কে একটি, উপ সহকারী প্রকৌশলী সিভিলে একটি, ইলেকট্রিক্যাল একটি, ওভারসিয়ার একটি, পিএ একটি, সিনিয়র লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট একটি, ফিল্ড অ্যাসিস্ট্যান্ট একটি, কৃত্রিম প্রজনন সহকারী, junior accountant, network technician, hardware technician, junior library assistant, veterinary compounder একটি করে পদ খালি, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট কম্পিউটারে চারটি এবং ডাটা এন্ট্রি অপারেটরে একটি, ক্যালিওগ্রাফার একটি, নিরাপত্তা সুপারভাইজার একটি, স্ট্রং রুম রক্ষক সুপারভাইজার, সহকারী অ্যাকাউন্ট্যান্ট, কেয়ারটেকার, গাড়ি চালক একটি করে, দুটি করে পদ খালি। কম্পিউটার অপারেটর, অফিস সহকারী, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, ট্রাক্টর ড্রাইভার একটি করে পদ খালি। অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট দুটি পদ খালি, ইলেকট্রিশিয়ানে দুটি, ল্যাব অ্যাসিস্ট্যান্ট কাম স্পেসিমেন কালেক্টরে একটি, ড্রেসারে একটি, ল্যাব অ্যাটেন্ডেন্টে চারটি, সহকারী ইলেকট্রিশিয়ানে দুটি, পাম্প অপারেটর একটি, প্লাম্বারে দুটি, লিফট অপারেটরে দুটি, বুকে বাবুর্চি দুটি, ডাইনিং বয় দুটি, সহকারী কুকে দুটি, মাসালি দুটি, অফিস সহায়ক পাঁচটি, অ্যাটেন্ডেন্টে দুটি, গানম্যানে একটি, মালিতে একটি, পরিচ্ছন্নতা কর্মীতে দুটি, অ্যানিম্যাল অ্যাটেন্ডেন্টে একটি, পোলট্রি অ্যাটেন্ডেন্টে একটি, নিরাপত্তা প্রহরীতে দুটি, আয়াতে একটি পদ খালি আছে। এছাড়াও ইনস্টিটিউট অফ সিড টেকনোলজির পদসমূহ হচ্ছে গবেষণা কর্মকর্তা একটি, গবেষণা সহকারীতে একটি, কম্পিউটার অপারেটরে একটি, মেশিন অপারেটরে একটি, ল্যাব অ্যাসিস্ট্যান্ট কাম স্পেসিমেন কালেক্টরে একটি, অফিস সহায়ক একটি করে পদ খালি আছে। এছাড়া চাইলে www.sau.edu.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন।